আজকে আমরা জানবো ছায়াযুক্ত স্থানে আপনারা কি সবজি বা ফল চাষ করে খুব সহজেই লাভবান হতে পারবেন। নমস্কার, আমি সৌরভ। আমার কৃষি বাংলা সৌরভ ইউটিউব চ্যানেলে সকল সদস্যকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। আজকে আমাদের আলোচনার বিষয় হলো ছায়াযুক্ত স্থানে আপনারা কি সবজি বা ফল চাষ করে খুব সহজেই লাভবান হতে পারবেন। তার জন্য আপনারা ভিডিওটাকে লাস্ট পর্যন্ত দেখবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, চলুন আজ ভিডিওটি শুরু করি।
আপনাদের বাড়ির আশেপাশে যেই সব স্থানে সবসময় ছায়াময় হয়ে থাকে কিংবা কয়েক মিনিটের জন্য রোদ লাগে, সেই স্থানে আপনারা লেবু চাষ করতে পারেন। সে যে কোনো জাতের লেবু হতে পারে, পাতি লেবু, বিলাতি লেবু কিংবা টক লেবু। চাষ করলে আপনারা প্রচুর ফলন পাবেন নিশ্চিত। দেখতে পাচ্ছেন আপনারা আমার লেবু গাছে প্রচুর লেবু ধরেছে, তাই আপনারা ছায়াযুক্ত স্থানে লেবু চাষটি করতে পারেন। তারপর আপনারা কাঁচা কলার চাষ করতে পারেন ছায়াযুক্ত স্থানে। আপনারা এই কাঁচা কলার চাষটি যদি ছায়াযুক্ত স্থানে করেন তাহলে রোদযুক্ত স্থানে যেরকম ফলন পাবেন, ছায়াযুক্ত স্থানেও সেই রকম ফলন পাবেন নিশ্চয়ই। তাই আপনারা কাঁচা কলার চাষটি করতে পারেন। তারপর আপনারা ছায়াযুক্ত স্থানে যে সবজিটি চাষ করবেন তা হচ্ছে লাল আলু বা রাঙা আলু, বা অনেকে মিষ্টি আলু বলেও চিনে। এটি সর্বত্র স্থানে হয়ে থাকে। ছায়াময় স্থানে যেরকম ফলন পাবেন, এটি যে রোদময় স্থানেও সেরকম ফলন পাবেন। এই জন্যে ছায়াযুক্ত স্থানেও এই ফসলটি চাষ করা। এরপর ছায়াযুক্ত স্থানের মধ্যে অন্যতম ও জনপ্রিয় সবজি হচ্ছে ওল। এই ওল চাষ করলে আপনারা প্রচুর লাভবান হতে পারেন ছায়াময় স্থানে। এই ওল চাষটি আপনারা ছায়াযুক্ত স্থানে ও রোদযুক্ত স্থানে দুইটি জায়গায় করতে পারেন। এরপর আমি যে সবজির কথা বলবো তা হচ্ছে সজিনা। সজিনা আপনারা ছায়াযুক্ত স্থানে ও রোদযুক্ত স্থানে দুইটি জায়গায় চাষ করতে পারেন। এছাড়াও আরও দুইটি মশলা জাতীয় সবজি চাষ করতে পারেন। এক হচ্ছে আদা। আদা যদি আপনারা ছায়াযুক্ত স্থানে বস্তায় এরকম করে লাগিয়ে দেন তাহলে আপনারা আদার প্রচুর ফলন পাবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি আদা চাষ করেছি ছায়াযুক্ত স্থানে। দ্বিতীয়ত মশলা জাতীয় সবজি হচ্ছে হলুদ। এই হলুদ চাষটি আপনারা ছায়াযুক্ত স্থানে ও রোদযুক্ত স্থানে করতে পারেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি হলুদ চাষটি খুব ছায়াময় স্থানে করেছি। এরপর আপনারা পেঁপে চাষ করতে পারেন। পেঁপে যদি আপনারা ছায়াযুক্ত স্থানে লাগিয়েও দেন খুব ভালো ফলন পাবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি পেঁপে চাষ করছি ছায়াযুক্ত স্থানে, খুব ভালো ফলন হয়েছে। এরপর আপনারা ছায়াযুক্ত স্থান ও অপরিত্যক্ত স্থানে আপনারা কচু চাষ করতে পারেন। এই কচু চাষ যদি আপনারা করেন তাহলে পনেরো থেকে কুড়ি টাকা খরচ করে এই কচু দুশো থেকে আড়াইশো টাকা দরে বিক্রি করতে পারবেন। আর এই কচুর লতি বিক্রি করতেও পারবেন বর্ষার সিজনে। তাই আপনারা ছায়াযুক্ত স্থানে কচুর চাষটি করতে পারেন। কচুর বিভিন্ন জাত আছে, আপনারা যে কোনো জাতের কচু চাষ করবেন, খুব ভালো ফলন পাবেন। আরও আপনারা দু একটা লঙ্কার গাছও লাগাতে পারেন। লঙ্কার তেমন একটা ফলন না হলেও মোটামুটি ফলন পাওয়া যায়।
তাই আপনারা লঙ্কার চাষটি করতে পারেন। এছাড়া আপনাদের যেই স্থানে এক থেকে দেড় ঘন্টা রোদ লাগে সেই স্থানে আপনারা শিম, কুঁদলি এইসব সবজি চাষ করতে পারেন, খুব ভালো ফলন পাবেন। এছাড়াও পুঁই শাকের চাষও করতে পারেন। শাক জাতীয় সবজি, যে কোনো শাক জাতীয় সবজি চাষ করলে খুব ভালো ফলন পাওয়া যায়। এছাড়াও আপনারা লাল ডাঁটা শাক চাষ করতে পারেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি এইসব সবজি ছায়াযুক্ত স্থানে চাষ করেছি। তাহলে আপনারা জানতে পারলেন ছায়াযুক্ত স্থানে আপনারা কী কী সবজি চাষ করবেন। একটা কথা মনে রাখবেন, ছায়াযুক্ত স্থানে এইসব ফসল চাষ করলে আপনাকে এক্সট্রা পরিচর্যা করতে হবে, কারণ এইসব সবজিতে রোগবালাই বেশি হয়, তাই আপনাকে ঠিকঠাকভাবে পরিচর্যা করতে হবে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। আশা করি ভিডিওটা দেখে আপনারা ছায়াযুক্ত স্থানে কি কি সবজি ও ফল গাছ লাগাবেন তা জানতে পারলেন। আর আপনারা যারা আমার চ্যানেলের নতুন সদস্য তারা কিন্তু চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, কারণ একটি ভিডিও করতে প্রচুর ধৈর্য ও পরিশ্রম লাগে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক করে দিবেন।